একটা পাইকারি ব্যবসা প্রতিষ্ঠান রংতুলি ফ্যাশন, কি লাগবে? মার্শাল প্রাইস বলতেছি, কালারগুলো হবে পনেরোটা, প্রত্যেকটা খুলে দেখাবো। সেলোয়ার সহ প্রিন্ট থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। আরও আছে ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান রাঙ্গলি, চমৎকার বিউটিফুল কালেকশন, গরমে আরামে ইউজের জন্য বেস্ট কালেকশন। শুধু তাই নয়, আপনি আমাদের কাছে পাবেন ব্যাক্সি বাটিক মাত্র পাঁচশো ষাট টাকায়। শুধু কি তাই, আমাদের কাছে পাবেন ব্যাক্সি বাটিক কোটাও না, টার্সেল করা, পাইপিং করা, এগুলো অফার প্রাইস থাকবে সাতশো টাকার কমে। শুধু স্ক্রিনশট নেবেন, পাইকারি যারা মাল নেবেন দোকানের জন্য তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমন বক্সে মেসেজ দিবেন। আমাদের কাছে পাবেন ভেজিটেবল, বেক্সি বাটিক, টার্সেল করা, পাইপিং করা, অনেক ডিজাইন আসছে, অনেক কালার খুলে দেখাবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখুন, স্ক্রিনশট নেন। এগুলো হচ্ছে মাখন কোয়ালিটি, এক একটা থ্রি পিসের ওজন আটশো থেকে নয়শো গ্রাম, এত পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি, যেটা hundred percent soft pure cotton, colour hundred percent guarantee. Stylish আর আরাম যদি দুটো একসাথে চান তাহলে আপনার কাস্টমারকে এই রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের কালেকশনটি দিয়ে যান। প্রত্যেকটা ডিজাইন হবে ইউনিক মাশাআল্লাহ এবং ফ্রি সাইজের মধ্যে প্রিমিয়াম কালেকশন। দেখুন প্রত্যেকটা ডিজাইন এরকম একেবারে ফ্রি সাইজ, তিন গজ জামা হবে, আড়াই গজ সেলার হবে, অন্যটা পাঁচ হাত হবে। আমি প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি, স্ক্রিনশট নেবেন। সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনি রংতুলি ফ্যাশন থেকে একটা স্পেশাল রিজনেবল হোলসেল প্রাইস পাবেন, যেটা আপনি অন্য কোথাও পাচ্ছেন না। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলাম ব্যাংকের নিচে আমাদের রংতুলি ফ্যাশন অবস্থিত। এগুলো প্রত্যেকটা একেবারে তিন গজের জামা হবে, যেটা হাতা সহ এখান থেকে পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্ট হবে এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল থাকবে। একটু কষ্ট করে ইনবক্সে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে জানিয়ে দিবেন কোনটা কোনটা নেবেন, কত পিস দিতে হবে। সর্বনিম্ন বারো পিস, সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনি আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসে চমৎকার ডিজিটাল প্রিন্টের গরমে ব্যবহারের রিজনেবল প্রাইসের একটা স্টাইলিশ স্টুডেন্ট বাজারের কালেকশন আমাদের কাছ থেকে পাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ডিজিটাল প্রিন্টের, সামনে পিছনে সেম থাকবে, ওড়নাটা আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজে ওড়না থাকবে এবং প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিতে বিক্রি করার মধ্যে যদি কোনো কালেকশন চান অবশ্যই আমাদের কাছ থেকে ডিজিটাল প্রিন্টের চমৎকার সুন্দর রাঙ্গুলিগুলো নিয়ে যান। এবং আপনি একসাথে যদি অনেক প্রকার আইটেম নিতে চান আসবেন আমাদের সব বান্টি বাজার রংতুলি ফ্যাশনে, এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সবচেয়ে কম প্রফিট করে যারা সেল করে তারা হচ্ছে আমরা রংতুলি ফ্যাশন। আপনি আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন, আমাদের কাছে কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা বলে দিচ্ছি। আপনি আমাদের কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারেন নাই সারা বছর, যে কোনো সময় রানিং থাকবেন ব্যবসা, সারা বছর যদি প্রোডাক্ট নেন যে কোনো সময় আপনার জন্য কোনো দুই মাস, এক মাস, দেড় মাস, তিন মাস টাইম মান্দা নেই, আপনি যখন খুশি এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন। এবং আপনি সব সময় আমাদের কাছ থেকে একটা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাবেন, যেটা আবার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো চেক করে করে তারপর রংতুলি ফ্যাশন থেকে আপনি সব চমৎকার ডিজিটাল প্রিন্টের কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, খুব দ্রুত দেখাচ্ছে, কারণ হচ্ছে অল্প সময় আপনাদেরকে আমরা অনেকগুলো আইটেম, অনেকগুলো কালার কিন্তু দেখাবো। এবং প্রত্যেকটা যদি আপনি কালার গ্যারান্টিতে বিক্রি করতে চান, কালার যদি হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারকে নিশ্চয়তার সাথে গ্যারান্টিতে বিক্রি করতে চান, তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করেন। আমাদের সকল প্রোডাক্ট একেবারে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সকল product hundred percent colour guarantee থাকে, রং উনিশ থেকে বিশ হবে না। চমৎকার ডিজাইনগুলো পাবেন আমাদের কাছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট পাবেন। কত পিস? সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিলে আপনি পাইকারি প্রাইসে নিতে পারবেন। যদি এর চেয়ে কমে নেন তাহলে হচ্ছে খুচরা প্রাইস দিয়ে নিতে হবে। তবে খুচরা আমাদের কাছে প্রাইসটা তেমন বেশি না। যারা আমাদের ভিডিওগুলো দেখেন, শেয়ার করেন, তাদের জন্য খুচরা প্রোডাক্ট নেওয়ার সিস্টেম আছে। আপনি আমাদেরকে ইনবক্সে মেসেজ দিতে পারেন। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এত সুন্দর, এত চমৎকার, বিউটিফুল লুকের জন্য অসম্ভব সুন্দর, গরমে আরামের জন্য আপনি আমাদের কাছ থেকে চমৎকার ডিজিটাল প্রিন্টের রাঙ্গলিগুলো কালেক্ট করতে পারেন। আমাদের কাছে ইউজযোগ্য অনেক বেশি কালেকশন কালার আছে, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এগুলোর প্রাইসটা একটু কষ্ট করে ইনবক্সে মেসেজ দিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন আসলে এত সুন্দর আসছে এবং প্রিন্ট দেখেন কত সুন্দর। এগুলো খুচরা বিক্রি করে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আপনি আমাদের কাছে সাতশো টাকার কমে পাবেন এগুলো ডিজিটাল প্রিন্টের একেবারে চমৎকার একটা ফেব্রিক্স, যেটা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন আশি আশি কাপড়, মাখন একটা ডিজাইন কিন্তু দেখাচ্ছি। প্রত্যেকটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ব্যবসা করতেছেন করেন ইনশাল্লাহ, লেগে থাকেন, রংতুলি ফ্যাশনে আসেন, আপনারা প্রোডাক্ট নেন ইনশাল্লাহ, সেল করতে পারবেন নাই এক্সচেঞ্জ করে নতুন মাল নেন, আপনার লস লস হবার কোনো সম্ভাবনা নেই। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন দেখাচ্ছি খুলে খুলে, কোনটা লাগবে, কত কালার লাগবে। আমাদের কাছে এত পরিমাণ কালেকশন আছে, গুডাউন ভর্তি প্রোডাক্ট আছে। আপনি শুধু রংতুলি ফ্যাশনে চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে চমৎকার ডিজিটাল প্রিন্টের সহ সকল প্রকার থ্রি পিস আইটেম, বেক্সি বাটিক, কোটা ওড়না, টার্সেল করা, পাইপিং করা সকল প্রোডাক্ট কিন্তু আজকে এই ভিডিওতে পাবেন এবং আপনি এসে দোকান থেকে প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন। দেখেন প্রত্যেকটা খুবই রিজনেবল প্রাইস থাকবে। এগুলো প্রাইসটা বলতেছি যেহেতু হোলসেল করি ভাই, এই জন্য প্রাইসটা আমরা কখনোই ভিডিওতে বলি না, যেন আপনার ক্ষতি না হয়। খুচরা প্রাইস আপনি আমাদের কাছ থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকায় চমৎকার ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলিগুলো নিতে পারবেন। তবে পাইকারি প্রাইসটা যারা নেবেন, দোকানদার বাইরে যারা আছেন আমাদের সাথে ব্যবসা করেন, তাদের জন্যই আমরা আমাদের হোলসেল প্রাইসটা হাইট রাখি, যেন আপনি প্রফিট করতে পারেন। কারণ এখন হচ্ছে অনলাইনের যুগ, যারা হচ্ছে ব্যবসা করে না তারাও ফোন চালায়, যারা ব্যবসা করে তারাও ফোন চালায়। এখন যদি আমরা প্রাইস ভিডিওতে বলে দিই তাহলে ক্ষতিটা হচ্ছে যারা খুচরা বিক্রি করে তাদের হয়ে যায়, এজন্য আমরা প্রাইসটা বলি না। তো খুব রিজনেবল প্রাইসে পাবেন, পাইকারি প্রাইসটা আমাদের কাছে পাবেন একদম রিজনেবল চিপ রিজনেবল প্রাইসে চমৎকার ডিজিটাল প্রিন্টের রাঙ্গলিগুলো হান্ড্রেড পার্সেন্ট সফট কটন, একেবারে ফ্রি সাইজের এই কালেকশনগুলো আপনারা আপনার দোকানের জন্য, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কালেক্ট করেন ইনশাল্লাহ খুব ভালো একটা প্রফিট করতে পারবেন এই প্রোডাক্টগুলো থেকে। কারণ গরমের মধ্যে সবচেয়ে রানিং যে কালেকশনটা আছে সেগুলো কিন্তু আপনি আমাদের আজকের ভিডিওতে একসাথে পেয়ে যাবেন। দেখতে থাকুন, স্ক্রিনশট দেখুন, দেখাবো আপনাদেরকে দেখাবো আপনাদেরকে আমাদের মার্শাল। এগিয়ে এই যেগুলো মার্শাল অনেকে বিক্রি করে, আপনি আমাদের কাছে পাবেন সেলোয়ার সহ প্রিন্ট, আপনি আমাদের কাছে পাবেন সেলোয়ার সহ প্রিন্ট। প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখুন। দেখুন এত চমৎকার সুন্দর ডিজাইন, মার্শাল একেবারেই সেরা একটা কালেকশন। এবং দেখেন একটা কাজ, একটা কাজ দেখেন আপনি জামার, এটা হচ্ছে জামার নিচের অংশটা এবং এটা হচ্ছে হাতার অংশটা, হাতার সহ কাজ পাবেন। ওড়নাটা হবে কাটওয়ার্কের, ওড়নাটা হবে কাটওয়ার্কের চমৎকার ডিজিটাল প্রিন্ট এবং ওড়নার যে বিশাল সাইজ, যেটা বহর প্লাস হচ্ছে লং একসাথে কিন্তু একেবারে প্রিমিয়াম একটা কালেকশন পাবেন। সেলোয়ারটা দেখেন এত সুন্দর প্রিন্ট, যেটা হচ্ছে আড়াই হাত ভরে আড়াই গজের একটা সেলোয়ার কাপড়। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, শুধু সম্ভব হলে আমাদের ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, শুধু ভিডিওটি শেয়ার করবেন। প্রত্যেকটা জামার নিচে এরকম চমৎকার একটা ফেব্রিক পাবেন, এরকম গর্জিয়াস কাজ থাকবে এবং হচ্ছে সেলোয়ারটা প্রিন্ট থাকবে। তো দেখতে থাকুন, স্ক্রিনশটে থাকুন, হোয়াটসঅ্যাপ ইমন বক্সে মেসেজ দেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে আপনাদের জন্য, যেটা ডিজিটাল প্রিন্টের মধ্যে বর্তমান সময় সবচেয়ে রানিং কালেকশন মার্শাল। এগুলো প্রত্যেকটা ওড়না কাটওয়ার্ক ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে সেলোয়ার প্রিন্ট। চমৎকার না বিষয়টা? এবং প্রাইস কত জানেন? আপনি এগুলো মার্কেট থেকে এগারোশো এগারোশো পঞ্চাশ টাকায় কেনেন, কিন্তু আপনি আমাদের কাছে প্রাইস এগারোশো টাকারও কমে পাবেন। তবে আবার সেলোয়ার সহ প্রিন্ট, এই মার্শালগুলো আপনি সেলোয়ার সহ প্রিন্ট পাবেন। প্রত্যেকটা ডিজাইন প্লাস কালার মার্শাল অসম্ভব গর্জিয়াস, অসম্ভব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা জামার নিচে এরকম gorgeous embroidery sequence plus boring করা থাকবে, ওড়নাটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। সো এই চমৎকার সুন্দর ডিজাইনগুলো আপনারা রংতুলি ফ্যাশন থেকে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট রিজনেবল এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর সফট কটনের মধ্যে এই ড্রেসগুলো পাবেন। একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান আপনাকে দিচ্ছে সবচেয়ে রিজনেবল প্রাইসে রংতুলি ফ্যাশন। দেখেন এগুলো সরাসরি আমাদের কারখানায় প্রস্তুতকৃত প্রোডাক্ট, যেটা আমরা প্রস্তুত করি এবং সারা দেশে হোলসেল করি। ওড়নাটা ডিজিটাল প্রিন্টের হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং একটা বেস্ট প্রিমিয়াম কালেকশন কিন্তু আজকের ছোট্ট ভিডিওতে পেয়ে যাচ্ছেন। দেখেন জলপাই কালার মার্শাল অসম্ভব সুন্দর জলপাই প্লাস কমলা কালারের কম্বিনেশন। ওড়নাটা হচ্ছে কাটওয়ার্কের ডিজিটাল প্রিন্ট, সাথে সেলোয়ারটাও প্রিন্ট। সো এত চমৎকার সুন্দর ডিজাইন, সো এত চমৎকার সুন্দর ডিজাইন কোয়ালিটিফুল প্রোডাক্ট যেটা আপনি আমাদের রংতুলি ফ্যাশনে পাবেন চিপ রিজনেবল প্রাইস। এগুলো আপনি খুচরা দুই হাজার আঠারোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন এবং বর্তমান সময়ের সবচেয়ে হিট একটা কালেকশন হচ্ছে মার্শাল। আর আপনি আমাদের কাছে পাচ্ছেন মার্শালটা সেলোয়ার সহ প্রিন্ট। অন্যরা কিন্তু সেলোয়ার সহ প্রিন্ট দিচ্ছে না, আমরা দিচ্ছি সেলোয়ার সহ প্রিন্ট এবং প্রাইসও অনেক বেশি রিজনেবল থাকবে। হান্ড্রেড পার্সেন্ট সফট কটন এবং পার্টি ড্রেস, আরামদায়ক, স্টাইলিশ সব কিন্তু একসাথে পেয়ে যাবেন আজকের ছোট্ট ভিডিওতে। দেখেন কত দেখেন কত ডিজাইন আসছে, প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি ইনশাল্লাহ। স্ক্রিনশট নেবেন এবং পাঠিয়ে দেবেন আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ইনবক্সে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা হচ্ছে ফ্রি সাইজের কালেকশন, যেটা আপনার দোকানের জন্য পারফেক্ট এবং প্রাইজের দিক দিয়ে সবচেয়ে রিজনেবল। প্রফিট করার জন্য যে কালেকশন আপনার দরকার সেগুলো কিন্তু আপনি আমাদের আজকের ছোট্ট ভিডিওতে পেয়ে যাবেন। Hundred percent premium, hundred percent qualityful এবং হান্ড্রেড পার্সেন্ট আরামদায়ক একটা কালেকশনের ছোট্ট ভিডিও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দেখেন প্রত্যেকটা ডিজাইন মার্শাল এত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো আপনার দোকানের জন্য, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কালেক্ট করতে পারেন। রং কস গ্যারান্টিতে বিক্রি করার জন্য যদি কোনো কালেকশন চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে একদম সফট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি, যেটা আপনি বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের দারুণ সুযোগ। সো দেখতে থাকুন, স্ক্রিনশট নিতে থাকুন। যারা বান্টি বাজার আসেন, আমাদের সব বান্টি বাজারে চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার দোকানের জন্য, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, অথবা আপনি নতুন তরুণ উদ্যোক্তা হতে চান, নতুন ব্যবসা করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে খুবই রিজনেবল প্রাইসে এবং ব্যবসা করার দারুণ একটা আইডিয়া কিন্তু দিব রংতুলি ফ্যাশন থেকে।